أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون. إن الذين كفروا لو أن لهم ما في الأرض جميعا ومثله معه جميعا ومثله معه ليفتدوا به من عذاب يوم القيامة ما تقبل منهم ولهم عذاب أليم. يريدون أن يخرجوا من النار وما هم بخارجين منها ولهم عذاب مقيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা। সবাই জবান ছেড়ে মহব্বতের সাথে পড়ি ভাই। ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। মনটা যদি হইত প্রবল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা।
সর্বপ্রথম সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? অল্প না বেশি? এই কোরআনের ময়দানে কি সবাই আসতে পারে? এই কোরআনের ময়দানটা তো যেন তেন ময়দান নয়, এটা জান্নাতের অংশ। কথা বলেন ঠিক কিনা? যার রেফারেন্স দিচ্ছে কোরআন।
قال الله تعالى وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون।
জবান খুলে পড়ে আল্লাহু আকবার। এই কোরআনের ময়দানে আসবে তো শুধুমাত্র তারা যারা জান্নাতের মেহমান হবে।
কোরআনের ময়দানে কোরআনের আকর্ষণে কোরআন শোনার জন্য যখন তোমরা বসে যাবে, দুনিয়াবি সকল প্রকার চিন্তা চেতনাগুলো মাথা থেকে ডিলিট করে দিয়ে, মুছে দিয়ে কোরআনের দিকে যখন তোমরা রুজু হয়ে যাবে, ওই সময় মহান রব্বুল আলামিন তোমাদের প্রতি এতটাই বেশি রাজি এবং খুশি হয়ে যায়। অনাবৃষ্টির কারণে জমিনটা যখন শুষ্ক থেকে শুষ্কতার হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন রহমতের বৃষ্টি বর্ষণ করে ওটাকে আবার উর্বরযোগ্য করে দেয়। এটা তো তোমরা চোখে দেখতে পাও, কিন্তু আমি রব্বুল আলামিন এর চাইতেও হাজার হাজার নয়, লক্ষ কোটি কোটি গুণ রহমত তোমাদের উপর পতিত হতে থাকে। এজন্য প্রশংসা করতে হবে কার? আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে? এই সুন্দর পরিবেশে এই জান্নাতের অংশে আসবার জন্য নির্বাচিত করেছেন কে? সেই রবের প্রশংসা করার প্রয়োজন আছে না নাই? প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা ফুরান, দয়ালু মেহেরবান করুণা ফুরান, আর কেউ নয় তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। চিল্লা বলেন কথা ঠিক না বেটি? কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাহিনি আমার, দাও খোদা দাও তোমার পথের, দাও খোদা দাও তোমার পথের সিরত মুস্তাকিম, সিরত মুস্তাকিম। চিল্লায় বলে মারহাবা। সম্মানিত ভাইয়েরা আমার, হামদ এবং নাতের পূর্বে কালামুল্লাহ শরীফের অন্যতম সূরা, সূরাটির নাম হলো সূরাতুল মাইদা। এই সূরার তিনটা আয়াতে কারিমা আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি। 35, 36 এবং 37 নম্বর আয়াত। সময় যেহেতু কম, আমি সরাসরি তাফসীরের দিকে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি বললেন কান লাগান। সম্মানিত ভাইয়েরা আমার, মহান রব্বুল আলামিনের ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ জবান খুলে পড়ে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন ইমানদারদের। কাদেরকে ডাক দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, হে ইমানদারগণেরা, তোমরা আল্লাহকে ভয় করো। সম্মানিত ভাইয়েরা আমার, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই কি ইমানদার হওয়া যায়? কথা বলেন না কেন? ইমানদার হতে হলে তার কিছু কর্মসূচি রয়েছে, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন ইমানদারদেরকে যে তোমরা আল্লাহকে ভয় করো। ভয় করতে হবে কাকে? কথা বলেন। সেই ভয় আজ আর আমাদের মাঝে নাই। আল্লাহর ভয় যদি আমাদের মাঝে থাকতো, নিজেকে মুসলমান বলে পরিচয় দেওয়ার পরেও ফরজ নামাজ ছেড়ে দিতে পারতো। কথা বলেন না কেন? সেই ভয় যদি আমাদের মধ্যে থাকতো, নিজেকে মুসলমান হিসাবে পরিচয় দেওয়ার পরে এই জবান দিয়ে কখনো মিথ্যা কথা বাইর হতো না। কথা বলেন ঠিক না বেঠিক? সেই ভয় যদি আমাদের মাঝে থাকতো, একজন মুসলমান হয়ে অপর মুসলমান ভাইকে ক্ষতি করার কোনো চিন্তা চেতনা আমাদের মাথায় আসতো? কথা বলেন, আসতো না। সম্মানিত ভাইয়েরা আমার, ইমানের মূল থিম হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি দিলের ভেতরে একবার ঢোকে, আল্লাহর ভয় যদি একবার মনের কোণে আমরা সেভ করতে পারি, ওই মানুষ দ্বারা কখনো সমাজের বা কোনো মানুষের কোনো প্রকার কোনো ক্ষতি হতে পারে না। পারে? কথা বলেন, ক্ষতি হতে পারে না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই পৃথিবীতে কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে তারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী বয়ে যায়। ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। চিল্লায় বলেন, কথা ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, তাকওয়া কাকে বলে? বুখারীর বর্ণনা এসেছে, তিন বন্ধু সফরে বেরিয়েছে, হঠাৎ করে আকাশে প্রচন্ড মেঘ, এরপরে ঝড় ঝঞ্ঝা শুরু হয়েছে।
মরু প্রান্তর মক্কা মদিনায় আমাদের দেশের মতো তো এত গাছগাছালি নাই। তিন বন্ধু এই ঝড় থেকে বাঁচবার জন্য, নিজেদেরকে সেফ রাখার জন্য একে অপরের হাতের ভেতরে হাত পুরে দিয়ে শিকলের মতো হয়ে তিনজন যখন একত্রিত হয়ে গেল, এর মধ্যে একজন পরামর্শ করলো, এই ঝড় থেকে বাঁচবার জন্য নিকটতম কোনো গুহা অন্বেষণ করো, গুহার মধ্যে যদি আমরা যাই তাহলে আমরা হয়তো বাঁচতে পারি। সম্মানিত ভাইয়েরা আমার, নিকটে একটা গুহা তারা দেখতে পেল। ওই গুহার মধ্যে তারা যখন প্রবেশ করলো, প্রচন্ড বেগে ঝড় আরো গতিবেগ বেড়ে গেল। এত বেশি প্রচন্ড ঝড় আর বৃষ্টি এত বেশি শুরু হয়ে গেল। ওই সময়ে বিশাল আকৃতির একটা পাথরের খণ্ড এসে ওই গুহার মধ্যে আশ্রয় নেওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই দেখতে পেল ওই গুহার মুখটা এবার বন্ধ হয়ে গিয়েছে। বিশাল আকৃতির একটা পাথর খণ্ড এসে ঝড়ের কবলে ওই গর্তের মুখটা বন্ধ হয়ে গেছে। কি হয়ে গেছে কথা বলেন? গর্তের মুখটা বন্ধ হয়ে গেছে, ঝড় থেমে গেল। তিন বন্ধু সেখান থেকে বাইর হওয়ার জন্য প্রথমে একজন গেল গুহার মুখ থেকে পাথর খণ্ডটা সরিয়ে দেওয়ার জন্য শরীরের সমস্ত শক্তি প্রয়োগ করলো, কিঞ্চিত পরিমাণ নাড়াইতে পারলো না। এরপর আরো একজন গিয়ে দুইজন একত্রিত হয়ে সমস্ত শরীরের শক্তি প্রয়োগ করলো, নাড়াইতে পারলো না। তিন বন্ধু একত্রিত হয়ে এইবার যখন তারা শরীরের সমস্ত শক্তি প্রয়োগ করলো, তারপরেও পাথর খণ্ডটা সেখান থেকে কিঞ্চিত পরিমাণ নাড়াইতে পারলো না। টেনশন আরো বেড়ে গেল। কি উপায়? তিনজন মিলে শরীরের সমস্ত শক্তি দিয়ে সমস্ত প্রচেষ্টা যখন ব্যর্থ হয়ে গেল, চিন্তা করতে লাগলো এখন এখান থেকে কিভাবে বাইর হব। সম্মানিত ভাইয়েরা আমার, তিনজনের মধ্যে সবচাইতে বয়োজ্যেষ্ঠ যিনি ওই সময় বলল, এখন এখান থেকে বাঁচবার একটাই উপায়, এখান থেকে বাঁচতে হলে ওই মহান রব আরশে আজিম থেকে যদি আমাদেরকে সাহায্য না করে, এখান থেকে বাইর হবার আর কোনো পথ নাই। সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যিনি সে বলল, নিজের জীবনের পূর্বের এমন কি আমল রয়েছে সে আমলের কথা স্মরণ করো, আল্লাহর কাছে সাহায্য চাও। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। জবান খুলে পড়ে আল্লাহু আকবার।
তিন বন্ধুর মধ্যে একজন এইবার দরখাস্ত করা শুরু করেছে, রব্বুল আলামিন, দুনিয়ার জীবনে আমি তো খুব অর্থবিত্তশালী ছিলাম না, একজন শ্রমিক লিডার ছিলাম। আমার দায়িত্ব ছিল শ্রমিকদের দেখভাল করা। আমার কাছে কিছু মানুষ কাজের জন্য আসতো, আমি তাদেরকে কাজ দিয়ে দিতাম। সকাল বেলাতে কাজ জয়েন করত, বিকেল বেলাতে যাওয়ার পূর্বেই তার পারিশ্রমিক দিয়ে বিদায় করে দিতাম। প্রতিদিনের নাই যখন একটা ছেলে এসে আমার কাছে কাজের জন্য আসলো, কাজ শেষ হওয়ার পরে তার পারিশ্রমিক দিতে গেলাম, সে পারিশ্রমিক গ্রহণ করলো না, বলল যে আগামী দিন আবার কাজে আসবে, তারপরে সে পারিশ্রমিক গ্রহণ করবে। এই বলে ছেলেটা চলে গেল। ওগো রব্বুল আলামিন, 1 2 5 7 দিন নয়, এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলে যেতে লাগলো। আমি অপরদিকে চিন্তা করতে লাগলাম, ওই ছেলেটার একদিনের পারিশ্রমিক যা আমার কাছে রয়েছে, এই পারিশ্রমিকটা আমি কিভাবে ফেরত দিয়ে দেব। মহাপেরেশানির মধ্যে ছিল। আমি সেই ছেলেটার সেই পয়সা দিয়ে ছোট্ট একটা বকরি ক্রয় করেছিলাম। 12 বছর পরে, সুদীর্ঘ 12টি বছর আমি এইগুলো লালন পালন করতে এক পালে পরিণত হয়েছিল। আর 12টি বছর পরে ওই ছেলেটি যখন আমার কাছে ফিরে এসে একদিনের পারিশ্রমিক চেয়েছিল, আমি চোখ বন্ধ করে বলেছিলাম, ওগো ভাই, যাও যাও, এই এক পাল ধরে বকরি তুমি নিয়ে যাও। আমানতদারি কাকে বলে দেখেন, এখন তো কারোর কাছে কেউ আমানত রাখলে পরে নিজের মাল মনে করে সেটাকে মেরে দেয়। কথা বলেন ঠিক না ঠিক? ওই সময় শ্রমিক এবার বলছে, রব্বুল আলামিন, দুনিয়াবি কোনো স্বার্থ সংশ্লিষ্টতা নাই, একমাত্র তোমার ভয়ে যদি এটা করে থাকি, আজকের এই কঠিন মুসিবতের সময় এই জায়গা থেকে বেরোনোর জন্য পাথর খণ্ডটা সরানোর ব্যবস্থা তুমি করে দাও। চোখের পানি ছেড়ে দিতে দেরি হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন খট করে ওই পাথর খণ্ডটি সেখান থেকে একটু সরিয়ে দিল। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। দ্বিতীয় বান্দা এবার দোয়া করছে, রব্বুল আলামিন, দুনিয়ার জীবনে অগাধ অর্থ সম্পদ তুমি আমাকে দিয়েছিলে, ধন সম্পদ আমাকে যথেষ্ট পরিমাণে দিয়েছিলে, আমি এই অর্থ সম্পদের সদ্ব্যবহার যথাসাধ্যভাবে চেষ্টা করেছিলাম। আমার একটা চাচাতো বোন ছিল, ষোড়শী যুবতী তরুণী, আমি তার প্রতি লোলুপ দৃষ্টি দিয়েছিলাম, অনেকবার কুপ্রস্তাব তাকে দিয়েছিলাম, সে রাজি হয় নাই। একদিন ওই বোনটার অন্য জায়গায় বিবাহ হয়ে যায়। বিবাহ হওয়ার পরে তার দুইটা বাচ্চাও হয়। হঠাৎ করে তার স্বামীটা মারা যায়। আমি দীর্ঘদিনের প্রতীক্ষায় ছিলাম, ওই মেয়েটা আমার কাছে ফিরে আসলো। স্বামী মারা যাওয়ার পরে অভাব অনটন, এত অভাব অনটনের মধ্যে সে পড়ে গেল। কলিজার টুকরা সন্তানদেরকে দুমুঠো ভাত সে খেতে দিতে পারে না। অভাবে দায়গ্রস্ত হয়ে বোনটি আমার কাছে আসলো। আসার পরে বলল, গো ভাই, আমার তো বহু বিপদ, কলিজার টুকরা দুইটা সন্তান আমার রয়েছে, কিন্তু সন্তানদের মুখে আমি দুবেলা দুটো হাত তুলে দিতে পারি না, তুমি আমাকে কিছু সাহায্য করো। ওই বোনটিকে তখন আমি বলেছিলাম, দীর্ঘদিনের লালিত স্বপ্ন তোমাকে ভোগ করার আমি যে প্রস্তাব তোমাকে দিয়ে রেখেছি, আমার প্রস্তাবে যদি তুমি রাজি হও, অবশ্যই তুমি আমাকে ভোগ করতে পারবে। ওই বোনটি সেই দিন রাজি হয়ে গিয়েছিল। নির্জন কক্ষেও আমরা প্রবেশ করেছিলাম, জামা কাপড় খুলে ফেলে দিয়েছিলাম, বোনটি উলঙ্গ হয়েছিল। কিন্তু আমি যখন তার নিকটবর্তী হতে যাই, ওই বোনটি তখন একবার বলেছিল, কেউ দেখছে না, কিন্তু যে মহান রব তোমাকে এবং আমাকে সৃষ্টি করেছেন, সেই রব কিন্তু দেখছেন, তার কাছে কিন্তু ফিরে যেতে হবে, তার কাছে অবশ্যই জবাবদিহিতা করতে হবে। ওই বন্ধুটি তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করল, রব্বুল আলামিন, দুনিয়াবি কোন শক্তি সেই দিন আমাকে ওখান থেকে ফেরানোর জন্য আসে নাই, একমাত্র তোমার ভয় তাকওয়ার কারণে দুনিয়াবি কোনো বাধা বিপত্তি আমাদের মাঝে ছিল না। ওই অশ্লীল কাজে লিপ্ত হওয়ার জন্য একমাত্র তোমার ভয়ে যদি আমি নিজেকে হেফাজত করে থাকি রব্বুল আলামিন, আজকের এই কঠিন মুহূর্তে, কঠিন বিপদে এই গুহা থেকে বের হবার জন্য একটু পথের ব্যবস্থা তুমি করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? পাহাড়টি খট করে সরে গেল, কিন্তু তারপরেও সেখান থেকে বের হওয়ার পুরোপুরি রাস্তা এখনো আসে নাই, যেহেতু আরো একজন বন্ধু বাকি রয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, তৃতীয় বন্ধু এইবার দোয়া করছে, রব্বুল আলামিন, দুনিয়ার জীবনে হতদরিদ্র একজন ব্যক্তি ছিলাম আমি, সারাটা দিন ধরে বনে বনে জঙ্গলে ঘুরে কাষ্ঠ সংগ্রহ করতাম, এরপরে কাঠ কেটে সেগুলো বাজারে নিয়ে বিক্রি করে এই কাঠগুলো বিক্রির শেষে যা কিছু টাকা পয়সা হতো বাজার সওদা করে বাড়িতে ফিরতাম, বিবিকে রান্না করার কথা বলতাম। বিবির রান্না করার পরে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরও আমাদের ছিল, কিন্তু ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে দিকে লক্ষ্য না রেখে বৃদ্ধ বাবা মাকে আগে আমি নিজ হাতে খাওয়াইতাম, তারপরে আমার পরিবার পরিজন সন্তান একসাথে খাইতাম। ওগো।
রব্বুল আলামিন প্রতিদিনের নাই, ওই দিন আমার একটু দেরি হয়ে গিয়েছিল, যার কারণে আমি যখন বাড়িতে প্রবেশ করলাম অনেক রাত হয়েছে। বিবির হাতে বাজার সওদা তুলে দিলাম, রান্না করলো। রান্না করার পরে আমি খাদ্যদ্রব্যগুলো নিয়ে মা বাবার শিওরে গিয়ে যখন দাঁড়াইলাম, দেখলাম মা বাবা ঘুমিয়ে পড়েছে। মা বাবা কি করেছে? ঘুমিয়ে পড়েছে। আমি চিন্তা করলাম মা বাবা ঘুমিয়ে পড়েছে, এখন যদি ডাকি তাহলে তো কষ্ট পাবে। এই ভয়ে আমি মা বাবাকে না ডেকে সারা রাত তাদের শিউরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত কাটিয়ে দিলাম। নিজেও অভুক্ত থাকলাম, কলিজার টুকরা সন্তানদেরকেও অভুক্ত রাখলাম। ওগো রব্বুল আলামিন, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা যদি শুধুমাত্র কেবলমাত্র তোমার ইবাদত বন্দিগির উদ্দেশ্যে করে থাকি, তাহলে আজকের এই কঠিন মুসিবতের সময়ে এখান থেকে এই গুহা থেকে বের হবার জন্য তুমি আমাদের একটা ব্যবস্থা করে দাও, পাথর খণ্ডটি স্মরণের ব্যবস্থা করে দাও। চোখের পানি ফেলে দোয়া করতে না করতে খট করে পাথর খণ্ডটি গুহার মুখ থেকে সরে গেল। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, হে রহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইবাদত বন্দেগী আমরা যে যাই করি না কেন, কার সন্তুষ্টির জন্য হতে হবে? কথা বলেন, কার ভয় করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিন তারপরের অংশে বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা তার নৈকট্য লাভের উপায়কে অন্বেষণ করো। নৈকট্য লাভের উপায় বলতে আমরা কি বুঝি? আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। ইসলামের মূল স্তম্ভ হচ্ছে পাঁচটি। কথা বলেন ঠিক না বেঠিক? কালেমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত, এবং কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন যাপন যেমন ভাবে করলে মহান রব্বুল আলামিন রাজি এবং খুশি হয়ে যায়, ওসিলা বলতে মূলত সেটাকেই বোঝানো হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, এখন আজকের এই কোরআনের ময়দানে আমরা যারা কোরআন শোনার জন্য এসেছি, তাফসীর শোনার জন্য এসেছি, আমরা যারা এখানে বসেছি, নিজের বিবেকের কাছেই প্রশ্ন করলে উত্তরটা পেয়ে যাবেন। যার যা বয়স হয়েছে, এই বয়স পর্যন্ত কে কতটুকু আমলে সলিহা করেছি, আল্লাহ রব্বুল আলামিনের রুবুবিয়ত স্বীকার করে মহান রব্বুল আলামিনের ইবাদত বন্দিগিতে কতটা সময় ব্যয় করেছি, নাকি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের ধোঁকা পড়ে, শয়তানের গোলামি করেছি। এটা জানার জন্য কারোর কাছে যাওয়া লাগবে না ভাই, নিজের বিবেকের কাছেই প্রশ্ন করলে উত্তরটা পেয়ে যাবেন। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, এর পরের অংশে ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। জবান খুলে পড়ি আল্লাহু আকবার। ওয়াজাহিদু ফি সাবিলিহি, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। জিহাদ করতে হবে কার রাস্তায়? কথা বলেন, আল্লাহর রাস্তায়। আর জিহাদ শব্দটি জাহাদুন থেকে উৎপত্তি, এর আবিধানিক অর্থ হলো প্রতিরোধ করা, ন্যায়ের পক্ষে লড়াই করা, সংগ্রাম করা। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আজকে অনেকেই জিহাদটা এড়িয়ে যেতে চায়, জিহাদে নিজেকে অংশীদারিত্ব রাখতে চায় না। সম্মানিত ভাইরা আমার, পরিপূর্ণ মুমিন হিসাবে দাবি করলে জিহাদকে আপনি এড়িয়ে যেতে পারেন না। পারেন? কথা বলেন। কত যে গেল দিন জুলুমটা সহিয়া, এই মনে কত ঝড় গেল যে বহিয়া। জীবনে রাকে বাকে অনেক কথা থাকে, সব কথা বলে যেতে পারবো কিনা। যে কথা না বলে আমি থাকতে পারি না, যে কথা না বলে আমি থাকতে পারি না। বয়ানের মারপাশে জনদরদি সাজে, মসজিদে মন্দিরে ঘুষ দেয় মাঝে মাঝে, ওয়াদা ঝরে ঝরে মুখে ফোটে ফুল ঝরে, আসল চেহারাটা চেনা যায় না। যে কথা না বলে আমি থাকতে পারি না। কত যে গেল দিন জুলুমটা সহিয়া, এই মনে কত ঝড় গেল যে বহিয়া। জীবনে রাকে বাকে অনেক কথা থাকে, সব কথা বলে যেতে পারবো কিনা। যে কথা না বলে আমি থাকতে পারি না। সিল্লা বলেন কথা ঠিক না বেঠি?